১১টি আলমারি ভেঙে সিসিটিভির মুখ ঘুরিয়ে দিয়ে ভয়াবহ চুরি অশোকনগর আদর্শ বালিকা বিদ্যালয়। মঙ্গলবার রাতে এই ভয়াবহ চুরির জেরে চাঞ্চল্য এলাকায়। কয়েক ঘন্টা ধরে চুরিতে মূলত ক্যাশ টাকা নিয়েছে চোরেরা। চুরি করে পালানোর সময় সিসিটিভির হার্ড ডিস্কও নিয়ে যায় তারা। স্কুলের টিচার ইনচার্জ মধুমিতা রয়চৌধুরী জানান, নাইট গার্ড ছিল, তা সত্ত্বেও এমন ভয়াবহ চুরিতে তারা অবাক। রীতিমতো স্কুলের চৌহদ্দি জানা কোনো ব্যক্তি চুরির সঙ্গে যুক্ত আছে বলেই মনে করেছে পুলিশ। গ্যাস কাটার দিয়ে দরজার হ্যাজবোল্ট কেটে ভেতরে ঢুকে চোরের দল। পরপর আলমারিগুলো ভেঙে তার মধ্যে থাকা মিড ডে মিলের ও অন্যান্য ক্যাশ টাকা চুরি করেছে চোরেরা। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতিও হয়েছে বলে জানালেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা এবং স্কুলের সভাপতি। তবে আশ্চর্যের ব্যাপার, নগদ টাকা নিলেও দামি কম্পিউটার, গ্যাস সিলিন্ডার বা অন্যান্য মূল্যবান সামগ্রীর দিকে নজর দেয়নি চোরেরা। মূলত তাদের টার্গেট ছিল ক্যাশ টাকা। কয়েক মাস আগেও দুই নাবালক কিশোর ল্যাবরেটরিতে ঢুকে চুরির চেষ্টা চালিয়েছিল। সেই সময় তারা স্থানীয় বাসিন্দাদের হাতে ধরা পড়ে যায়। চুরির সঙ্গে দুই কিশোরের কোনোরকম যোগাযোগ আছে কিনা তা খতিয়ে দেখছে অশোকনগর থানার পুলিশ। তবে এত বড় চুরিতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে এলাকা জুড়ে। স্কুলের নাইট গার্ডকে জিজ্ঞাসাবাদও শুরু করেছে পুলিশ।